উইথড্র করতে পারবে, পার ট্রানজেকশনে 10,000 টাকা বেশি তুলতে পারবেন না। ওকে জিজ্ঞাসা করুন, দেখুন 10,000 টাকার বেশি এক টাকাও কাটে না। ওর ক্ষেত্রে এই প্রসেসটাই ফলো করেছে।
না, এখন কি স্যার, এখন রেজিস্ট্রি অফিস থেকে কি করছে, এখন আধারের ইয়ে কোনো ইয়ে নেই, আধার দরকার নেই। আগে আধার হতো, আধার লিঙ্ক হতো।
আমাদের এম আধার বলে একটা অ্যাপ আছে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট অথরাইজড। আপনি ওখানে গিয়ে আপনার আধার বায়োমেট্রিক লক করে রাখুন। যখন আপনার আধার কোনো কাজে লাগবে, ওটাকে ওপেন করুন।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, 70 থেকে 150 কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে 1 থেকে 3 বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ। পাচ্ছেন প্রতিটি বাইকে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিশ হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
অনেকের কাছেই ফোন আছে, আপনারা তো জানেন, কেওয়াইসি আপডেট, ইলেকট্রিসিটি, এইগুলোতে আপনারা এখনও আসছে, অনেকেই আসছে। তারা সবাই আমরা তাকে ইয়েটা দিয়ে দিই, ওটিপিগুলো শেয়ার করে দিই। ওটিপি কাউকে অজানা নম্বর থেকে অজানা লোককে দিবেন না। তার সঙ্গে এত পরিচিত করার তো দরকার নেই, আপনার পরিচিত সে লোক নয়, তাকে ধরতে পারবেন না, তার সঙ্গে ফোনে আলাপ।